দুই দুই চার হাতে মুসাফা নয়। ভালো করে শুনে রাখেন, কথা বুঝতে পারলেন না? বাম হাত খারাপ কাজের জন্য, আল্লাহর হস্তে খারাপ কাজ যেটা দিয়ে করছেন, ময়লা মূত্র সাফ করছেন, সেটা নিয়ে এসে কারো হাতে আপনি লাগাবেন না। আপনি ছোট হোক আর বড় হোক, কারো হাতে লাগাবেন না। এটা অরুচিকর অন্যের জন্য, বিশেষ করে আমি তো মনে করি আমার জন্য অরুচিকর সেটা, যে আপনার ময়লা আবর্জনা যেটা পরিষ্কার হচ্ছে সেই হাত নিয়ে এসে আমার হাতের সাথে লাগাচ্ছেন, তাও ডান হাতের সাথে লাগাচ্ছেন। না না, মোটেই না। বোঝার চেষ্টা করে আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন। তো কি বলছিলাম, মুসাফা করার পরে একটা ঝুঁকিয়া মুসাফা, এটা জায়েজ নয়। তারপর মুসাফা করার বুকে এই যায়, এটা কি তাবারক হাসিল, বরকত হাসিল করছে, এটা জায়েজ নয়। এতে ঈমান দুর্বল হয়ে যায়, শিরক হতে পারে, বেদাত তো অবশ্যই শিরক হতে পারে। এইরকম মাজার সংক্রান্ত যত ভুল ভ্রান্তি আছে, মাজার নিয়ে যত কাজ হচ্ছে শিরক নয় বেদাত, এগুলোতে ঈমান নষ্ট হয়ে যায়, না হয় ঈমান দুর্বল হয়ে যায়, একেবারে শেষ হয়ে যায়। মাজারে তওয়াফ করা, মাজারে চাদর চড়ানো, কবরকে পাকা করা, আর তাকে মাজার বলা, মাজার কিসের? সব কবর। হ্যাঁ, নবী।